হাইভোল্টেজ লড়াইয়ে শেষ হাসি রিয়াল মাদ্রিদের মাদ্রিদের এই ক্লাবটির সাথে সঙ্গী গত আসরের রানার আপ ডট মন্ট বড় ম্যাচে তারা হারিয়েছে স্পোর্টিং সিপিকে অঘটন ঘটিয়ে এই আসরের পরবর্তী রাউন্ডে পিএসবি ও ক্লাব গ্রুপ তবে দাপট দেখেছে লুইস এনরিকের পিএসজি দুই লেগ মিলিয়ে অর্ধ গোল দিয়ে চলে গেছে পরের রাউন্ডে সব মিলিয়ে রাউন্ড অফ সিক্সটিনের শীর্ষ আটের সঙ্গী কারা তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে আগে থেকেই ছিল আট দল পরের আটের জন্য লড়াই ছিল ১৬ দলের মাঝে সেখান থেকেই চূড়ান্ত হয়েছে বাকি আট দল চ্যাম্পিয়ন্স লিগে অবশ্য সেই আট দল চূড়ান্তের লড়াইয়ে অধিকাংশ আকর্ষণ ছিল রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির দিকে সেখানে প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচেও জয় পায় রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে তিন এক গোলে হারায় ম্যানচেস্টার সিটিকে ক্লিয়ান এমবাপের হ্যাট্রিকের পর দুই মিলিয়ে রিয়াল মাদ্রিদের জয় ছয় তিন গোলে যে জয় তাদের নিয়ে যায় চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী রাউন্ডে রিয়াল মাদ্রিদ ছাড়াও ফেভারিটের তকমা নিয়ে পরের রাউন্ডে গিয়েছে দুই জার্মান দল বায়ার্ন মিউনিক এবং বরুশিয়া ডটমন্ড সেলটিলকোর বিপক্ষে প্রথম লেগ জয়ের পর দ্বিতীয় লেগে বায়ার্নকে বাঁচান আলফান্সো ডেভিস আর শেষ মুহূর্তের গোলে জয় নিশ্চিত করে বাহারিয়ানরা সে সহজ জয় পেয়েছে আরেক জার্মান দল বরুশিয়া ডটমন্ড শুরুর লিগেই তারা স্পোর্টিং সিপিকে হারায় তিন শূন্য গোলে পরের লেগে ড্র করে উঠে যায় শেষ ষোলোতে অপরদিকে গোল উৎসব করেছে পিএসজি নিজ দেশীয় ক্লাব ব্রেস্টকে প্রথম লেগে তিন শূন্য গোলে হারায় পিএসজি পরের লেগে বার্টলো গভার্ন খিলিয়াদের দাপটে প্রতিপক্ষকে হারায় সাত শূন্য গোলে দুই লেগ মিলিয়ে পিএসজির জয় দশ শূন্য গোলে যে জয় তাদের এনে দেয় পরবর্তী রাউন্ডের টিকিট এদিকে অঘটন ঘটিয়ে পরের রাউন্ডে পিএসভি এন্ডা হ্যাভেন ও ক্লাব ব্রুক সিয়া জয়েন্ট ক্লাব পিএসভির বিপক্ষে প্রথম লেগে দুই এক গোলে হারায় ডা ক্লাব পিএসবি তবে পরের লিগে তাদেরকে হারায় তিন এক গোলে যা তাদের নিয়ে যায় রাউন্ড অফ অপর অপরদিকে ক্লাব ব্রুগের কাছে ধরাশয়ী হয়ে যায় গত আসরের ইউরোপিয়ান লিগ জয় আটলান্টা শুরুর লিগে দুই এক গোলে হারায় পরের ফিরতি লেগে তিন এক গোলে হেরে বিদায় নেয় অপর অপরদিকে আসরের অন্যতম সফল দল এসি মিলানকে রুখে দেয় ফেরনার্দো প্রথম লেগে এসি মিলানের বিপক্ষে এক শূন্য গোলে জয় পায় ডাস ক্লাবটি দ্বিতীয় লেগে তাদের সাথে এক এক গোলে ড্র করে তারা যেই ড্র তাদের নিয়ে যায় রাউন্ড অফ সিক্সটিনে অপরদিকে রাউন্ড অফ ষোলয়ে পা দিয়েছে বিপক্ষে শুরুর লিগে এক শূন্য গোলে জয় পায় পর্তুগিজ ক্লাবটি এরপরে নাটকীয় ম্যাচে দুইবার পিছিয়ে পড়েও ড্র করে ক্লাবটি সব মিলিয়ে এই আট দল মুখোমুখি হবে আগে থেকে শীর্ষ আটে থাকা আট দলের সাথে এবার দেখা যাক রাউন্ড অফ সিক্সটিনের লড়াইয়ে কারা করেন রাজত্ব